অবশেষে তীব্র তাপপ্রবাহের থেকে স্বস্তি মিলতে চলেছে। গরমে হাঁসফাঁস করছে রাজ্যবাসী। ভ্যাবসা গরম থেকে মুক্তির সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 23শে মে পর্যন্ত দক্ষিণবঙ্গে এভাবেই বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে ভ্যাবসা গরম কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। যদিও শনিবার রাতের দিকে রাজ্যের কয়েকটি অংশে হালকা বৃষ্টি হলেও ফের সকাল থেকে ভ্যাবসা গরমে হাঁসফাঁস করছে দক্ষিণবঙ্গ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে জেলার সর্বত্র বৃষ্টি হবে না। এই বৃষ্টির ফলে রবিবার থেকে তাপমাত্রা কমতে পারে বলেও পূর্বাভাস রয়েছে। রবিবার সকাল থেকে ভ্যাবসা গরমে হাঁসফাঁস করছে শহরবাসী। সকালে রোদের দেখা মেলেনি, মেঘলা ওয়েদার, তার সঙ্গে অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজ্যের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঝড় বৃষ্টির জন্য এই সতর্কতা আগামী মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার কলকাতার সর্বত্র বৃষ্টির দেখা না মিললেও রবিবার শহরে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া। আগামী 24 ঘন্টা দক্ষিণে তাপমাত্রার হেরফের হবে না। রবিবার থেকে পরের দিন 3 দিন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। রবিবার থেকে সোমবারের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহেও বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা খুব একটা পরিবর্তন না হলেও সোমবারের মধ্যে তা কমার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরের 8 জেলাতেই ঝড় বৃষ্টির জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা।